হ্যালো এভরিওয়ান, আমার চ্যানেলের তরফ থেকে তোমাদের অনেক অনেক welcome. আমাদের মানুষদের অনেক আশা, তাই না? এই দেখো না, আমরা যেটা পাই সেটার থেকেও মনে হয় এর থেকেও যদি ভালো কিছু পেতাম, যদি আরও ভালো কিছু পেতাম তাহলে কতই না ভালো হতো, তাই না? যেমন দেখোই না, এই যে এত গরম পড়েছে, আমাদের মনে হচ্ছে একটু বৃষ্টি দিলে ভালোই হতো। আবার কেউ কেউ ভাবছে শীতকালটাই হয়তো ভালোই ছিল। দেখো, তোমাদের সাথে গল্প করতে করতে আমার বাঁধাকপি কাটাও হয়ে গেছে, এখন আমি সিদ্ধ বসিয়ে দিয়েছি, আর এদিকে পটল ভাজতেও দিয়ে দিয়েছি। এই যে আমি এখন রান্না করছি, এখন মনে হয় বাজে সাড়ে সাতটা পৌনে আটটা। এই সকালবেলাটা আমার একদম দুরন্ত এক্সপ্রেসের মতন দৌড়াতে হয়, কারণ সবাই সাড়ে নটার মধ্যে বেরিয়ে যায়, আমাকে তাড়াতাড়ি রান্না করে দিয়ে সবার জন্য খাবারটা রেডি করতে হয়। তারপরে আমি রিল্যাক্সে থাকি, তারপরে কি আস্তে আস্তে আমি কাজকর্ম করি। কিন্তু এই সকালবেলাটা পুরো দমে আমাকে ছুটতে হয়। ভাত আর পটল ভাজা রেডি হতে হতে আমি ততক্ষণ মাছের ঝোলের জন্য আলুগুলো কেটে নিচ্ছি, কারণ কিছুটা এগিয়ে রাখলে পরে সুবিধাই হয়। আর কি বলো তো, এত গরমে না আগুনের পাশে দাঁড়িয়ে এইভাবে রান্না করতে নিজেরও একটা ক্লান্তি বোধ হয়, মানে পিচ্ছিরি একটা অসহ্য লাগে। ওর জন্যে রান্না করতে করতে এদিকে আমি ঘরের কাজগুলোও করতে শুরু করে দিই। আর জানো তো, আমার মনে হয় বিছনাটা পরিষ্কার থাকলে পুরো ঘরটাই পরিষ্কার হয়ে থাকে, মানে কেমন নতুন নতুন ফিল হয়। জানি না তোমাদের কি মনে হয়, কিন্তু আমার মনে হয় পুরো ঘরটাই গোছানো আছে বিছনাটা যদি সুন্দরভাবে গোছানো থাকে। আর আমার ঘর গোছাতে খুবই ভালো লাগে। আর জানো তো, আমাকে অনেকেই বলেছিল vlog বানাতে, এবার আমি সময় পাই না বলবো না, করি, বাট এডিট করতে আমার কেমন ল্যাদ লাগে, ওর জন্য আমি vlogটা ঠিক বানাইনি এতদিন। যাই হোক, তার রিকোয়েস্টে আমি বানিয়েছি vlogটা। তোমাদের যদি vlogটা ভালো লেগে থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আচ্ছা, তোমরা কি নতুন নতুন আরও vlog কি দেখতে চাও? তাহলে কিন্তু আমাকে কমেন্ট করে অবশ্যই বলো, তাহলে তোমাদের জন্যে আমি আবার একটা নেক্সট ভিডিও নিয়ে আসবো। আর আমার হ্যাঁ, সত্যি কথা বলতে আমার ভিডিও করতে ভালো লাগে, আমার রিলস বানাতে ভালো লাগে। আমার রান্নাবান্না কিন্তু হয়ে গেছে, শুধু তোমাদের সাথে শেয়ার করতে পারিনি আমার রান্নাটা, কারণ এই সকালবেলায় খুবই তাড়াহুড়োর মধ্যে আমি থাকি, তার জন্য তোমাদের সাথে আমি ভিডিওটা শেয়ার করতে পারিনি। সবাই যার যার মতন খাওয়া দাওয়া করে যার যার কাজে চলে গেছে, এখন আমি বাড়িতে একাই আছি। তাই আমার ঘরের ছোট্টখাট্ট জিনিসগুলোকে আমি গুছিয়ে রাখছি, যত্ন করে রাখছি, রোজ রোজ পরিষ্কার করে রাখি, এটাই কারণ যাতে নোংরা যাতে না পড়ে আর পরিষ্কার নতুনের মতন থাকে, এর জন্যে আমি রোজ রোজ পরিষ্কার করি। আমার যতই কষ্ট হোক, কিন্তু আমি ঘরের জিনিস রোজ আমি পরিষ্কার করি। আর এদিকে রান্নাঘরের জিনিসপত্রগুলোও গুছিয়ে নিলাম, তারপরে গ্যাসটাও পরিষ্কার করে নিয়েছি।
এবার আমি জলগুলো ভরে ফ্রিজে ঢুকিয়ে রাখবো। চলো তোমাদেরকে আমি আজকে কী রান্না করেছি সেটা দেখাই। মাছের ঝোল করেছি, বাঁধাকপি করেছি আর পাট শাক ভাজা। আমি এবার খেতে থাকি, তোমরা ততক্ষণে জানাও যে ভিডিওটা কেমন লাগলো তোমাদের। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আজ এইটুকুনি।